এইভাবেই ইবাদতকারী ইবলিশ চিরশত্রু শয়তানে পরিণত হল, আর শুরু হল মানুষের সবচেয়ে বড় পরীক্ষা। জান্নাত তখন শান্তিতে ভরা, আলো সৌন্দর্যে পরিপূর্ণ। সেই জান্নাতেই আল্লাহ হজরত আদম আলাইহিসসালামকে বললেন, তুমিও তোমার স্ত্রী এখানে স্বচ্ছন্দে থাকো, যেখানে খুশি খাবার খাও, কিন্তু এই একটি গাছের কাছে যেও না, এটাই তোমাদের পরীক্ষা। এদিকে জান্নাত থেকে বিতাড়িত শয়তান সুযোগের অপেক্ষায় ছিল। সে জানত আদম আর হাওয়া আলাইহিসসালামই তার প্রতিশোধের প্রথম লক্ষ্য। কিন্তু জান্নাতে সরাসরি ঢোকার অনুমতি তার ছিল না, তাই সে বেছে নিল ধোকার পথ। বর্ণনায় আসে, জান্নাতের প্রবেশপথে থাকা এক সাপের শরীরে ঢুকে শয়তান ভেতরে ঢুকে পড়ল। সে প্রথমে হাওয়া আলাইহিসসালামের কাছে গেল। কঠিন কথা নয়, মিষ্টি ফিসফিস। বলল, তোমাদের রব এই গাছ নিষেধ করেছেন, কারণ এটা খেলে তোমরা ফেরেশতা হয়ে যাবে অথবা চিরদিন বেঁচে থাকবে। এরপর সে শপথ করল, বিশ্বাস করো, আমি তোমাদের উপকারী চাই। এই কথাগুলো ছিল বিষের মতো। ধীরে ধীরে সন্দেহ ঢুকে পড়ল মনে, তাহলে কি এই ফলেই আছে অমরত্ব? আল্লাহ কি কিছু গোপন রেখেছেন? কৌতূহল আর প্রলোভন একসময় জয়ী হল। শেষ পর্যন্ত আদম আলাইহিসসালাম আর হাওয়া আলাইহিসসালাম নিষিদ্ধ গাছের ফল আস্বাদন করলেন। আর ঠিক তখনই সব কিছু বদলে গেল। তারা বুঝতে পারলেন নিজেদের ভুল। লজ্জায় তাদের চোখ নুইয়ে গেল। জান্নাতের পাতা দিয়ে নিজেদের ঢাকতে লাগলেন। তখন আল্লাহর ডাক এল, আমি কি তোমাদের সেই গাছ থেকে নিষেধ করিনি আর বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? এই ছিল মানবজাতির প্রথম ভুল আর শয়তানের প্রথম সফল ধোঁকা। কিন্তু এখানেই গল্প শেষ নয়। ভুল বুঝে আদম আলাইহিসসালাম আর হাওয়া আলাইহিসসালাম সঙ্গে সঙ্গে তাওবায় ফিরে গেলেন। কাপা কণ্ঠে বললেন, হে আমাদের রব, আমরা নিজেদের ওপর জুলুম করেছি। আপনি যদি আমাদের ক্ষমা না করেন তাহলে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হব। আল্লাহ দয়াময়, তিনি তাদের তাওবা কবুল করলেন। তারপর বললেন, তোমরা সবাই পৃথিবীতে নেমে যাও, সেখানে থাকবে জীবন, পরীক্ষা আর সময়। সেখানেই মরবে আর সেখান থেকেই আবার উঠানো হবে। এইভাবেই আদম আলাইহিসসালাম আর হাওয়া আলাইহিসসালাম জান্নাত ছেড়ে পৃথিবীতে এলেন। বর্ণনায় আছে, আদম আলাইহিসসালাম অবতরণ করেন আজকের শ্রীলঙ্কা অঞ্চলে আর হাওয়া আলাইহিসসালাম জেদ্দার কাছে। দীর্ঘ সময় পরে তারা মিলিত হন আরাফাতের ময়দানে। এভাবেই শুরু হয় মানুষের দুনিয়ার জীবন। ভুলের পর তাওবা, আর তাওবার পর আল্লাহর অসীম রহমত।
আদম আলাইহিসসালাম আর হাওয়া আলাইহিসসালাম পৃথিবীতে আসার সাথেই যে যুদ্ধ শুরু হয়েছিল, সেই যুদ্ধ আজও শেষ হয়নি, বরং এখন তা চলছে আপনার আর আমার ভেতরে। শয়তান কোনো কেবল ইতিহাসের চরিত্র না, সে আজও বেঁচে আছে, সক্রিয় আছে। শুধু আগের মতো সামনে এসে ধোকা দেয় না, এখন সে আসে নীরবে, ফিসফিস করে। সে বলে না, আল্লাহকে অস্বীকার করো। সে বলে, নামাজটা একটু পরে পড়ো। সে বলে না, হারাম করো। সে বলে, একবার করলে কি বা হবে। সে বলে না, অহংকার করো। সে বলে, ওর চেয়ে তো তুমি অনেক ভালো, তবুও এগিয়ে গেল কেন? এইভাবেই সে সন্দেহ ঢোকায়, আলস্য শেখায়, অহংকার আর হিংসা জাগিয়ে তোলে, ধীরে, খুব ধীরে, যাতে মানুষ টেরও না পায়। কিন্তু একটা কথা ভুলে গেলে চলবে না, আল্লাহ আমাদের অসহায় করে পৃথিবীতে পাঠাননি। তিনি আমাদের হাতে তুলে দিয়েছেন শক্ত অস্ত্র, জ্ঞান, যাতে সত্য আর মিথ্যা আলাদা করতে পারি, বিবেক, যা ভুলের আগে ভেতর থেকে সতর্ক করে, দোয়া, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাওবা, যে দরজা কখনো বন্ধ হয় না। এই পুরো গল্প আমাদের তিনটা বড় শিক্ষা দেয়। ইবলিশ ধ্বংস হয়েছিল অহংকারে, এই আগুন থেকে আমাদের বাঁচতে হবে। আল্লাহর হুকুম অমান্য করা কখনোই ছোট বিষয় না, কিন্তু ভুল পরে ফিরে এলে আল্লাহ কখনো বান্দাকে ফিরিয়ে দেন না। এখন প্রশ্নটা খুব সহজ, কিন্তু খুব গভীর। শয়তান কিয়ামত পর্যন্ত সময় পেয়েছে, কিন্তু আপনার সময়টা কার পথে যাচ্ছে? এই গল্প শুধু শোনার জন্য না, এই গল্প বাঁচার জন্য। কারণ ফাঁদ পাতা আছে, কিন্তু রহমত তার চেয়েও বড়। সিদ্ধান্ত আপনার। আল্লাহ আমাদের সবাইকে শয়তানের চক্রান্ত থেকে হেফাজত করুন এবং সঠিক পথে অবিচল রাখুন। আমিন।